আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে প্রজেক্টটা দেখাবো এটা বসুন্ধরা জি ব্লকে দক্ষিণমুখী তিন কাঠা জায়গায় জি প্লাস সিক্স, খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট। লোকেশনটা অসাধারণ লোকেশন, প্রাইম লোকেশন বলতে পারেন বসুন্ধরা। এন্ট্রি এক্সিটটা চমৎকার, তিনশো ফিট এবং একশো ফিটের কানেকশনটাও খুব ভালো। গ্রাউন্ড ফ্লোর পার্কিং, এছাড়া বাকি ছয়টা রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট। আমরা আজকে যে অ্যাপার্টমেন্টটা দেখবো এটা ফিফথ ফ্লোরে দেখবো আর কি। ফিফথ ফ্লোর এখন অ্যাভেলেবেল আছে এখানে তিনটা ফ্ল্যাট, ফার্স্ট, সেকেন্ড এবং ফিফথ ফ্লোর। তো স্বাভাবিকভাবেই আমাদের ইয়াটা থাকে যে আমরা ফিফথ ফ্লোরের প্রাইসটা কেমন হবে, এগুলো সবই ডিটেলস আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন। খুবই চমৎকার। আমরা দেখলাম আউটলুক, সামনের রাস্তাটা যেহেতু এটা দক্ষিণমুখী, এটা আলো বাতাস অসাধারণ পাবেন। এছাড়া এটার ভেন্টিলেশনটা অনেক চমৎকার পাবেন, কারণ দক্ষিণ দিকে যেমন ওপেন, উত্তর দিকেও আপনার ওপেন। উত্তর দিকে একটা পানির ইয়া থাকার কারণে এটা কি বলে টিপটি অয়েল কিংবা বসুন্ধরার যে পানির ওয়াসার যে ইয়াটা থাকে আর কি, মেশিনগুলো থাকে পানি তোলার জন্য, সেটা থাকার কারণে উত্তর দিকটাও আপনার ওপেন পাচ্ছেন। ভেন্টিলেশনটা অনেক চমৎকার। তো আমরা গ্রাউন্ড ফ্লোর লিফট লবিটা দেখলাম, ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করে আমরা লিভিংটা দেখলাম, মানে ড্রয়িং রুমটা দেখলাম এবং ডাইনিং ফ্যামিলি লিভিংটা দেখলাম। এটা কিচেন দেখতে পাচ্ছেন, কিচেন এবং কমন টয়লেটটা। এটা গেস্ট রুম, তিন নাম্বার বেড। তিন নাম্বার বেডটা আপনার পূর্ব দিক এবং উত্তর দিক ওপেন পেয়েছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, দেখেন যে পানির যে ইয়াটা, এটা কি বলে ওটা রাজউকের যে পানির যে পাম্পটা আর কি, হ্যাঁ পানির পাম্প দেখতে পাচ্ছেন আপনারা। তো যার কারণে খুবই ওপেন, আমার কাছে খুব চমৎকার লেগেছে। এটা চারপাশে খোলা, সিঙ্গেল ফ্লোর হওয়াতে, তিন কাঠায় সিঙ্গেল ফ্লোর হওয়াতে চারদিকে খোলামেলা পাচ্ছেন। বেশ করে যেহেতু দক্ষিণ দিকে বাতাসটা এবং ভেন্টিলেশনটা অসাধারণ পাবেন আর কি, মানে এসি ছাড়া আপনি বসবাস করতে পারবেন। তো আমরা গেস্ট বেড, এখন কিচেনটা দেখতে পাচ্ছেন। কিচেন আপনার ওপেন কিচেন আর কি। এখানে চাইলে আপনার দেয়াল দিয়ে আপনার কিচেনটাকে সেপারেট করে নিতে পারবেন। যেহেতু আমার লিভিংটা আলাদা আছে, তো যার কারণে ওপেন কিচেনটাই ভালো। ফ্যামিলি লিভিংটা দেখতে পাচ্ছেন আপনি। তো ওপেন কিচেন দিলে এখানে লাইটটাও একটু কম আসবে, তো এখন লাইটটা বেশ ভালো পাচ্ছেন আর কি। এটা আপনার মাস্টার বেড।
মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। এখানে যে বারান্দাটা আছে এটা ফ্যামিলি লিভিং এবং মাস্টার বেড থেকে আপনার প্রবেশ করা যায়। এটা টয়লেট মাস্টার বেডরুমের। এরপর আমরা সেকেন্ড বেডরুম দেখব। সেকেন্ড বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মাস্টার বেডরুমের বারান্দাতে অবস্থান করছি। এরপরে আমরা ফ্যামিলি লিভিং থেকে বারান্দার ভিউটা কেমন হয় এটাও দেখবো ইনশাআল্লাহ। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমরা বেসিক ইনফরমেশনগুলো আবার জেনে নিব। তো এটা তিন কাঠা জায়গায় জি প্লাস সিক্স মানে সাততলা বিল্ডিং। এটার অ্যাভেলেবেল আছে ফার্স্ট, সেকেন্ড এবং ফিফথ ফ্লোরে। আমরা এখন ফিফথ ফ্লোরে অবস্থান করছি। এটার লোকেশনটা খুবই চমৎকার, জি ব্লকের একেবারে মিডিলে অবস্থান করছে অ্যাপার্টমেন্টটা। আমি সঙ্গত কারণে এটার রোড এবং ফ্ল্যাট নাম্বারটা বললাম না, কারণ এখানে প্রাইভেসির একটা বিষয় আছে। ভদ্র মহিলা যেহেতু এখানে থাকেন না, এটা সিকিউরিটির ব্যবস্থা থাকার কারণে আমি এটা বলছি না আর কি। আপনারা ওভার ফোনে অবশ্যই যোগাযোগ করবেন যারা ভিডিও দেখে পছন্দ করেছেন। এটা তিনটা বেড, তিনটা বাথ, দুইটা অ্যাটাচড, একটা common kitchen, dining, family living এবং এখানে বারান্দা পাচ্ছেন তিনটা। তো খুবই চমৎকার। দক্ষিণ এবং উত্তর দিক সরাসরি ওপেন আছে, এছাড়াও পূর্ব এবং পশ্চিম দিকে ওপেন, মানে চারদিকে আপনি খোলামেলা পাবেন। তো যারা ভিডিওটা দেখে ভালো লেগেছে তাদের জন্য বলবো এটা প্রাইস পড়বে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্যাকেজ, এটা সিক্স ফ্লোরের জন্যে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন কল করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।